আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। Job News Today Bangla চ্যানেলে সবাইকে স্বাগতম। যারা আমাদের চ্যানেলে নতুন তারা বাংলাদেশের সরকারি বেসরকারি সকল ধরনের চাকরির বিজ্ঞপ্তি ও নিয়োগ বিজ্ঞপ্তির খবর জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। তো আড়ং তাদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। অফিসার পদে আড়ংয়ের চাকরির সুযোগ থাকছে। তো আমি বিস্তারিত এখন আপনাদের সেটি দেখাচ্ছি। পোশাক প্রস্তুতকারক ও বিপণন প্রতিষ্ঠান আড়ং নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটির প্রকিউরমেন্ট বিভাগ অফিসার পদে একাধিক জনবল নিয়োগের জন্য এ বিজ্ঞপ্তি দিয়েছে। বুধবার 2 জুলাই থেকেই আবেদন নেওয়া শুরু হয়েছে। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, উৎসব বোনাস, স্বাস্থ্য ও জীবন বীমা সহ প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। প্রতিষ্ঠানের নাম আড়ং, পদের নাম অফিসার, বিভাগ প্রকিউরমেন্ট, পদ সংখ্যা নির্ধারিত নয়, শিক্ষাগত যোগ্যতা স্নাতক degree, supply chain, operation management, টেক্সটাইলে অগ্রাধিকার যোগ্য। অন্যান্য যোগ্যতা টেক্সটাইল, ফ্যাশন বা উৎপাদন শিল্প দক্ষতা। অভিজ্ঞতা কমপক্ষে 2 বছর। চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিস। প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়ই। বয়সসীমা উল্লেখ নেই। কর্মস্থল ঢাকা। বেতন কোম্পানির নীতিমালা অনুযায়ী। অন্যান্য সুবিধা প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, উৎসব বোনাস, স্বাস্থ্য ও জীবন বীমা ইত্যাদি। আবেদনের শেষ সময় 9 জুলাই 2025। সূত্র bdjobs.com। তো এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। যারা আমাদের চ্যানেলে নতুন তারা বাংলাদেশের সরকারি ও বেসরকারি সব ধরনের চাকরির খবর, নিয়োগ বিজ্ঞপ্তির খবর জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। ভিডিওটি শেয়ার করে অন্য কোনো চাকরি প্রত্যাশী ভাইকে দেখার সুযোগ করে দিতে পারেন। পরবর্তী ভিডিওতে নতুন কোনো চাকরির বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়ে যাব ইনশাআল্লাহ। সেই পর্যন্ত ধন্যবাদ সবাইকে।